আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ তৈরি করব ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট। এই ডেজার্টটা হলো ডাবের পুডিং। এই ডাবের পুডিংটা খেতে যে কত মজা লাগে, না খেলে বুঝবেনই না। যদি হয় সেটা গরমের সময়, তাহলে তো কোনো কথাই নেই। গরমের সময় বাহির থেকে আসার পর যদি এক পিস ডাবের পুডিং খাওয়া যায়, মনে অনেক প্রশান্তি লাগে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এই ডাবের পুডিংটা বানানোর জন্য আমি এখানে একটা ডাবের পানি নিয়েছি। আমি মেজারমেন্ট কাপ দিয়ে একটু মেপে নিয়েছি। আমি দুই কাপ ডাবের পানি নিয়ে নিয়েছি। আমি এই পানির মধ্যে এখন মিক্স করব দেড় টেবিল চামচ আগার আগার পাউডার এবং দুই টেবিল চামচ চিনি। আমি এটাকে একটু মিক্স করে নিচ্ছি ঠান্ডা অবস্থায়। মিক্স করা হয়ে গেলে আমি চুলায় বসিয়ে দেব। আমি এখন এটাকে একটু জাল করে নেব। তিন থেকে চার মিনিট এই পানিটাকে জাল করলে এই পানিটা ফুটে আসবে। যখনই পানিটা ফুটে আসবে তখনই বুঝে নেব এই পানিটা ঠিকঠাক মতো হয়ে গেছে। আমি নারকেলগুলোকে লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। আমি এবার যে পাত্রে এই পুডিংটা সেট করব সেই পাত্রে আমি এখানে নারকেলের একটু আঁশ দিয়ে দিচ্ছি। সমস্ত নারকেলটাকে পাত্রের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সেই জাল করা পানিটা। এবার পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে এই নারকেলটা লেগে না যায়। এই পুডিংটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে, আর বাচ্চারা তো এই পুডিংটাকে জেলি হিসাবে খেয়ে নেবে। এবার এই পুডিংটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এটা ঠান্ডা হয়ে গেলেই জমে যাবে। খুবই ঠান্ডা খেতে চান তাহলে এটা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। দশ থেকে পনেরো মিনিট পর এই পুডিংটা দেখুন অনেকটাই জমে গেছে। এই ডাব পুডিংটা পনেরো মিনিট পর সেট হয়ে গেছে। আমি এখন আরেকটা সার্ভিং বলে নামিয়ে নিই। নামিয়ে নেওয়ার জন্য যাতে করে এই পুডিংটা ভেঙে না যায় এজন্য আমি চারপাশে একটা চাকুর সাহায্যে একটু ঘুরিয়ে নিচ্ছি। আমি কিভাবে করছি হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। পাত্রটাকে আমি উল্টে দিচ্ছি এবং পুডিংটাকে আমি আরেকটা সার্ভিং বলে নিয়ে নিলাম। আমি এখন পুডিংটা আপনাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর, কাচের মতো স্বচ্ছ, আর নারকেলগুলো দেখতে কত সুন্দর লাগছে এবং খেতেও অনেক মজা হয়েছে। এই পুডিংটা আপনারা বিভিন্ন ডিজাইনের করতে পারেন। আজকের এই পুডিং রেসিপিটা আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।